ডান দিকে চলছে, আবার একটু পরে বাম দিকে এসেছে, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। এই জন্য আল্লাহ নবী বললেন তাওরাতুল ফায়দা খারাজাত ইস্তাসরাফা শাইতান, নারী হচ্ছে গোপন বস্তু, নারী হচ্ছে গোপন বস্তু, নারীদেরকে বাড়িতেই রাখতে হবে। তারা হীরা মানিক মুক্তা চাঁদির মতো সোনার মতো দামি, এর থেকেও বেশি দামি। যখনই তারা বেপর্দে বাড়ি থেকে বেরোবে, শয়তান তাকে নগ্নতার প্রতি উৎসাহিত করবে, পাপের প্রতি উৎসাহিত করবে। এই কারণে আপনার মেয়ে আজকে এই মঞ্চে জালসার সামনে আছে বিনা বোরখাতে। কথা বুঝতে পারেননি? আজকে এই মঞ্চে এই জালসাতে হাজারো মহিলা আছে যারা বিনা বোরখাতে এসেছে। কে এসেছে বলতে পারি না, কে এসেছে কথা বলতে পারবো না, তবে এসেছে কালিয়াচকের মহিলারাই আছে আজকে বিনা পর্দায়, বেবরখা, বেপর্দা হয়েছে, বিনা বোরখা এসেছে। এদেরকে এখন কে বাধা দিবে বল? কে বাধা দিবে? এদেরকে তো জালসা শুনতে বলেনি, এনারা বাড়ি থেকে আবার শুনুক না। আর যদি জালসা শুনতে আসে তাহলে তাদেরকে পর্দার আড়ালে পর্দার ভেতরে থাকতে হবে। কথা বুঝতে পারেননি মনে হয়? কথা বুঝতে পারছেন? তাদেরকে পর্দার ভেতরে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আদমের ছেলে মেয়ে, তোম আদমের ছেলেরা তোমরা তো ঈদের সালাত আদায় করবে করবে, মহিলাদেরকে ঈদের সালাতে নিয়ে যেতে হবে। মহিলারা ঈদের সালাতে যাবে। যদি আপনার হুজুর বলেছে মহিলাদের সালাত নেই, আপনার হুজুর বলেনি মহিলাদের নামাজ নাই, মহিলাদের নাকি জামাতে নামাজ হয় না। আশ্চর্য দুনিয়াবি হুজুর। হুজুর দশ টাকা দিলে বাক্যকে উল্টে দিতে পারে, এ হচ্ছে হুজুর।
বক্তব্য আব্দুর রাজ্জাক বিন।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আদমের ছেলেরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে ঈদগাহের ময়দানে নিয়ে যাও। আরে ভালো নারী তো ঈদগাহের ময়দানে যাবে যাবে, যার হাইজ হয়েছে ওই মহিলা ঈদগাহে ঈদগাহে যাবে, যার হাইজ হয়েছে, মাসিক হয়েছে, ঋতু হয়েছে, ওই মহিলা ঈদগাহে যেতে বাধ্য। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তবে যদি ফিতনার ভয় না থাকে, যদি ফিতনার ভয় না থাকে, পাপের কোনো ভয় না থাকে, তাহলে তারা মসজিদেও যেতে পারে। আপনাকে বলি, মসজিদে জুমার সালাত চলে আপনাদের কি মহিলাদের? চলে না? চলে না? চলে না স্যার? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবে মহিলাদেরকেও যদি যদি কোনো ফিতনার ভয় না থাকে তাহলে তাদেরকে মসজিদে সালাত আদায়ের অনুমতি দিবেন, আদায় করুক না। তবে যদি আপনি স্বামী মনে করেন না তোকে মহিলাদের পুরুষ মানুষ পুরুষ মানুষ আছে, তুই মহিলা আমার তোকে মসজিদে যেতে হবে না, তুই মহিলা যাবে না, বাড়িতেই পড়বে। ওই মহিলা এবার বাড়িতেই পড়বে। তবে ঈদগাহের ময়দানে মহিলারা যেতে বাধ্য, মহিলারা যাবে। ভালো নারী যাবে যাবে, যার ঋতু হয়েছে, যার হাইজ হয়েছে, ওই মহিলা ঈদগাহের ময়দানে যাবে। আপনাকে বলি, ঈদগাহের ময়দানে যাবে কথা সত্য, তবে পর্দা করে বোরখা পরে পর্দার আড়াল করে যেতে হবে। মনে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত মা বোন, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো। কাজেই আমি যেমন নিজে জান্নাত যেতে চাই, আমি যেমন আমার আব্বা আম্মু ভাই বোন আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে চাই, এই পিতামাতাকে যেমন জান্নাতে নিয়ে যেতে চাই, তেমনি আমি আপনাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই বলে এত কঠিন কঠোর ভাবে বলে। অতএব আমার প্রিয় মা, আমার সম্মানিত বোনেরা, আসুন আমরা কালকে সকাল থেকে পর্দা করে বোরখা করে চলাচল করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিশেষ করে মহিলারা যদি না করে, স্বামীদেরকে বাধ্য করতে হবে, পর্দা করে বেরোনো তো দাঁত ভেঙে দেবো একেবারে। পর্দা করে বেরো বাড়ি থেকে, নইলে দাঁত ভেঙে দেবো। পর্দা করবে মানে তুই মুসলমানের বাচ্চা, তুই মুসলমানের স্ত্রী, তুই হিন্দুদের স্ত্রী নয়, তুই খ্রিস্টানদের কন্যা নস, তুই হিন্দুদের মহিলা নস, তুই মুসলমানের বাচ্চা, মুসলমান। অতএব কালিয়া চকে মুসলমানের কন্যা তুই, তুই আমার স্ত্রী, আমার আব্দুর রহমান, আমার আব্দুল করিম, তুই আমার স্ত্রী, তুই বিনা বোরখে চলবি মানে দাঁত ভেঙে দেবো একেবারে। এ কথা বলতে পারবেন না? পারবেন না বলতে মনে হয়। বোরখা পরিয়ে স্ত্রীকে চলাচল করতে হবে, এটা আদেশ, এটা আল্লাহর আদেশ, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। অতএব যে কোনো ব্যক্তিকে এই আদেশকে মেনে নিতে হবে যদি আপনার স্ত্রীর আপনি জান্নাতুল ফেরদাউস পেতে চান তাহলে। সম্মানিত মা বোন, সম্মানিত দিনী ভাই, আমি প্রথম বাক্যে বলেছিলাম যে শয়তান থেকে বাঁচবেন কিভাবে। শয়তান থেকে যদি বাঁচতে চান তাহলে পর্দা জরুরি, পর্দা জরুরি, পর্দা জরুরি। পর্দা না করে চলাচল করে শয়তান থেকে বাঁচা যায় না, পর্দা না করে শয়তান থেকে বাঁচা যাবে না। আপনারা বলছেন পর্দা করে তাতে কি আছে, ঈমান ঠিক আছে, নেবেন কি বলবেন? পর্দা করলে তাতে কি আছে, আমার ঈমান ঠিক আছে। ওই যুবকের মতো কথা, ওই মুরব্বী সাহেবের মতো কথা। মুরব্বী সাহেবকে বলা হচ্ছে চাচা চলেন নামাজ পড়তে যাই। তখন মুরব্বী সাহেব বলছে নামাজ পড়লে তাতে কি আছে, আমার ঈমান যে ঠিক আছে। বলে না কথা মনে হয়, কথা আমার মিলছে কি? জি, নামাজ পড়লে তাতে কি আছে, আমার ঈমান ঠিক আছে। তো এদের কথা আর ওনাদের কথা সেম, একই। পর্দা না করলে ঈমান ঠিক থাকে না, সালাত আদায় না করলে ঈমান ঠিক থাকে না। ঈমান নেই তাই তো আপনি নামাজ পড়েন না, বুঝতে পারেন না? ঈমান নেই তাই তো আপনি পর্দা করেন না। আপনি আশ্চর্য কথা বলেন, বুখারী মুসলিম হাদিস অমান্য করেন মানে আল্লাহর নবী বলছেন যারা পরিপূর্ণ সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাদের পরিপূর্ণ ঈমান নেই। আপনার ঈমান কিভাবে থাকবে নামাজ না পড়েও? নামাজ না পড়ে ইমান ঈমান ঠিক আছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের পরিপূর্ণ ঈমান নেই। প্রমাণ নেবেন কি? বুখারী মুসলিম প্রমাণ নেবেন? বুখারী মুসলিম দেখেন, আর প্রমাণ দেখাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। যখন কোন পুরুষ নারী নেশাদার দ্রব্য খায় পান করে, যখন কোন পুরুষ নারী নেশাদার দ্রব্য খায় পান করে, তখন তার অন্তরে ঈমান আছে, ইসলাম এ কথা মেনে নেয় না। যখন কোন মানুষ কোন নারী নেশাদার দ্রব্য খায় পান করে, তখন তার অন্তরে ঈমান আছে, কথা ইসলাম মেনে নেয় না। এবার আপনাকে দেখাচ্ছি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের ঈমান আছে কিনা। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওরা বিড়িও খায়, খায় না মনে হয়? কথা মানে আমার সবাই ভুল হচ্ছে নাকি? জি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে গুলো দেয়, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওরা সিগারেটও পান করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওরা সুদও খায় ঘুষও খায়, তো এদের পরিপূর্ণ ঈমান থাকলো?
নামাজ পড়ে পরিপূর্ণ ইমান ঠিক থাকে না, আর আপনি বিনা সালাত আদায় করে বলছেন ইমান ঠিক আছে, আপনার কথাতে লাথি মেরে পুঁতে দিতে হবে। আপনার কথাতে আপনার কথার এক পয়সা মূল্য নেই। নামাজ না পড়ে ইমান ঠিক আছে মানে অসম্ভব, আশ্চর্য কথা। পর্দা না করে ইমান ঠিক আছে মানে আশ্চর্য কথা। পর্দা না করলে ইমান ঠিক থাকে না, পর্দা না করলে ইমান ঠিক থাকে না, পর্দা না করলে ইমান ঠিক থাকে না। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা সালতুমুন্না মাতান ফাসালুনা মিনার হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। এই পৃথিবীর মহিলাগণ, যখন তোমরা কোনো পুরুষের কাছ থেকে কিছু নিবে, এই পৃথিবীর পুরুষগণ যখন তোমরা কোনো নারীদের কাছ থেকে কিছু নিবে, তখন তোমরা পর্দার আড়াল থেকে নিও। কেন? পর্দার আড়াল থেকে যদি নাও, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, তাহলে তোমাদের অন্তর এবং মহিলাদের অন্তর পবিত্র থাকবে, পবিত্র। আল্লাহ বলছেন, আমি নয়, মহান আল্লাহ তাআলা বলছেন পর্দার আড়াল থেকে কিছু নিলে মহিলাদের অন্তর এবং পুরুষদের অন্তর পবিত্র থাকে। একটা উদাহরণস্বরূপ কথা বলি, আপনার স্ত্রী সবজি কিনতে গেছে, সবজিওয়ালার কাছে যখন গেছে তখন তার পেট দেখা যাচ্ছিল, তার মাথায় কাপড় ছিল না, বুকেও ঠিক মতো ওড়না ছিল না। এই মহিলাটা পুরুষ পুরুষের কাছে সবজি কিনতে গেছে, পর্দা না করে এখন বলেন তো দেখি ওই পুরুষটার অন্তরে খারাপ চিন্তা আসবে কি আসবে না? আসবে না? আসবে। এই জন্য আল্লাহ বলেন, আইদা সালতুহুন্না মাতান ফাসালুহুন্না মিনার হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। যত মহিলা যত পুরুষ মানুষ আছে, মহিলাদের কাছ থেকে কোনো কোনো জিনিসপত্র যদি নেয় তাহলে পর্দার আড়াল থেকে নেবে। সেই পর্দা আর জামার হতে পারে, সেই পর্দা বোরখা হতে পারে, সেই পর্দা দেওয়াল হতে পারে, সেই পর্দা গাছ হতে পারে, সেই পর্দা যেটাই হোক না কেন পর্দার আড়াল থেকে নিতে হবে, আড়াল হতে হবে, তাহলে অন্য কিছু নিতে পারেন। কিন্তু বড় দুঃখ লাগে, কালিয়াচকে সকালবেলা যখন সবজিওয়ালা সবজি বিক্রি করতে আসে, তখন মা বোন স্ত্রী সবাই একেবারে ঢেলে সবজিওয়ালাকে সবজি আনতে যায়, যায় না? সবজিওয়ালা মনে হচ্ছে যেন নিজের বাপ এসেছে। এখন বাপের সামনে যেমন পর্দা করা লাগে না, তেমন সবজিওয়ালার সামনে পর্দা করে না, পিঠ পেট সব দেখা যায়। এটা নাকি মুসলমানের কন্যা, এটা নাকি মুসলমানের কন্যা। বল শয়তান থেকে কিভাবে বাঁচবেন? শয়তান তো আপনার বাড়িতেই আছে, শয়তান তো আপনার বাড়িতেই আছে, শয়তান তো আপনার বাড়িতেই আছে। বাড়ির শয়তানকে তাড়াতে হবে, তারপরে আজাজিল শয়তানকে তাড়াতে হবে। আগে বাড়ির শয়তানকে তাড়ান। আব্দুল করিম, বাড়ির শয়তানকে আপনার স্ত্রী, বাড়ির শয়তানকে আপনার ভাবি। আব্দুল করিম সাহেব কথা হিসেব করে বলিয়েন, কালিয়াচকে এসেছেন, গাড়ির চাকা এগোতে দিব না, ঠিক করে বলিয়েন কথা, জি হিসাব করে কথা বলি। দেখেন আপনার স্ত্রী আপনার ভাবি শয়তান কিনা একটু দেখাচ্ছি। আপনার কন্যাটা মাধ্যমিক পরীক্ষা গতকালকে শেষ হয়েছে না? গতকালকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিল, তখন আপনার কন্যাটা মুখে মাস্ক দিয়ে ওই স্কার্ফ দিয়ে যাচ্ছিল আর বোরখা পরে যাচ্ছিল। তখন আপনার মা আর আপনার ভাবি বলছে, হ্যাঁ রে রহিমা, মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিস, সবাই তো একটা কাপড় পরে জামা পরে যাচ্ছে, তুই আবার বোরখা পরেছিস কেন? তুই মুখে স্কার্ফ দিয়েছিস কেন, নাকাব দিয়েছিস কেন? খুলে ফেল, খুলে ফেল, তোকে খারাপ লাগে না দেখতে? সবাইকে দেখতে কত সুন্দর লাগছে। তখন আপনার মেয়ে রহিমা বলছে, তাই তো আম্মা ঠিকই বলেছেন। তখন সঙ্গে সঙ্গে বোরখা নাকাবটাকে খুলে ফেলে দিল। বলেন শয়তান কে? বলেন শয়তান কে? এই জন্য বক্তব্যের মাঝে বারবার বলে থাকি, শয়তান দুই প্রকারের। এক, যাকে দেখতে পাওয়া যায় সে হলো মানুষ শয়তান, যাকে দেখতে পাওয়া যায় না সে হলো জিন শয়তান। যাকে দেখতে পাওয়া যায় সে হলো মানুষ শয়তান। আপনার স্ত্রী মানুষ শয়তান। আপনার স্ত্রী আপনার কন্যাকে বললো কেন বোরখা পরতে হবে না? আপনার স্ত্রী বললো কেন হাতে না হাতে না মোজা পরতে হবে না? আপনার স্ত্রী বললো কেন মুখে নাকাব দিতে হবে না? বলবে কেন? ওই শয়তান, ওই শয়তান। এই জন্য আপনাকে বলছি, যে সমস্ত নারী পর্দার বিধান থেকে বিরত থাকতে বলে, যে সমস্ত মহিলা পর্দা থেকে দূরে রাখতে বলে, যে সমস্ত বাপ পর্দা করতে দেয় না, এই সমস্ত বাপ শয়তানের সাথে লিপ্ত, এই সমস্ত বাপ শয়তানের সাথে লিপ্ত, এই সমস্ত মহিলারা শয়তানের সাথে লিপ্ত। সম্মানিত মা বোন, আপনাকে বলি, আজকের পর থেকে এখানে তওবা করে উঠবেন যে শয়তানকে আমার উপর কোনোদিন জয় হতে দেবো না ইনশাআল্লাহ। পারবো না বলতে ইনশাআল্লাহ? শয়তানকে জয় হতে দেবো না আমার উপর, শয়তানকে হারাবোই হারাবো ইনশাআল্লাহ। হারাতে পারবেন কখন? যখন নিজের স্ত্রীকে আর নিজের কন্যাকে পর্দা করাতে পারবেন, তখন শয়তান হার মানবে। কথা মনে আপনারা বুঝতে পারবেন, কথা বুঝতে পারছেন না? শয়তানকে হারাতে পারবেন কখন বলেন দেখি? যখন সালাত আদায় করবেন তখন শয়তানকে হারাতে পারবেন।
उसका लाइव चल रहा है,
শয়তানকে হারাতে পারবেন কখন?
उसका लाइव चल रहा है।
যখন বিড়ির মুখে লাথি মেরে দিয়ে উঠবেন তখন। এই জিনিসের মুখে লাথি মারতে পারে যারা, শয়তানকে হারাতে পারে তারা।
फोटो से।
সম্মানিত মা ও বোন, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে আবারও বলছি,
अरे तो भाई चला है।
सरफराज इसका है,
हाँ उसका ही तो।
আপনি আমার কথাকে মূল্যায়ন করুন, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না।
इसका सरफराज इसका इसका नाम है।
আমি আপনার ছেলের মতো, আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, আমি নিজে জান্নাতে একা যেতে চাই না, আমি আপনাকে জান্নাতে নিয়ে যেতে চাই বলে এত কঠিন ও কঠোর ভাবে বলা।
अरे मेरा चल रहा है।
আপনি বিশ্বাস করুন আমার মা, সম্মানিত বোনেরা, আপনারা বিশ্বাস করুন, আজকের পর থেকে বোরখা পরে চলাচল করতে হবে। সম্মানিত দিনী ভাই, আপনার স্ত্রীকে আজকের পর থেকে বোরখা পরার আদেশ করতে হবে।
ওই দে।
পারবো ইনশাআল্লাহ আদেশ করতে? আদেশ তো করবো করবো, কালকে সকালে কালিয়াচক বাজারে যাবো, সব কাজ ফেলে বাজার থেকে বোরখা কিনে তারপরে কালিয়াচক এই গ্রামে আসবো। কিনা হবে সকাল হতে কালকে বোরখা ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? টাকা নাই মনে হয়, টাকা আছে কি? টাকা না থাকলে আমার কাছে চাইবেন। বোরখা দাম পনেরোশো টাকা, সেট দিবে, হাতের মোজা দিবে, পা মোজা দিবে, নাকাব দিবে, মাস্ক দিবে, বোরখা দিবে, পিছনের এই উঠানো মাইকটা দিবে, সবকিছু দিবে, টোটাল সেট পনেরোশো টাকা। টাকা চান এখন আব্দুল করিমের কাছে এক করে দেবো ইনশাল্লাহ, এক করে দেবো বোরখা কেনার জন্য ইনশাল্লাহ। আর যদি আব্দুল করিম টাকা চাইতে লজ্জা লাগে, তো বাপ বেটা কালিয়াচক বাস স্ট্যান্ডে ভিক্ষা করবেন, বাপ বেটা কালিয়াচক বাস স্ট্যান্ডে ভিক্ষা করবেন। ভিক্ষা করে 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 যেদিন পনেরোশো টাকা হবে সেদিন বাপ বেটা এই গ্রামে ফেরত এসে ওখান থেকে বোরখা কিনে ফেরত আসবেন ইনশাল্লাহ।
হটস্পট দরকার है।
মনে থাকবে ইনশাল্লাহ, মনে হয় কথা মনে থাকবে ইনশাল্লাহ। আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন, কালিয়াচকের সব মানুষ তো পরিচিত, সবাই তো চিনে নেবে আমাদেরকে। ও পরিচিতির যদি ভয় থাকে তাহলে হাওড়া শিয়ালদা চলে যাবে, কেউ চিনতে পারবে না।
हॉटस्पॉट
লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ কেউ চিনতে পারবে না আপনাকে। আপনি শয়তান থেকে বাঁচবেন, এটা আমরা চাই। শয়তানকে হারাতে হবে আপনাকে, কথাই আমি বলতে চাইছি। শয়তানকে হারাতে যদি চান তাহলে পর্দা জরুরি, শয়তানকে যদি হারাতে চান তাহলে সালাত জরুরি, শয়তানকে যদি হারাতে চান তাহলে বিড়ি লাথি মারতে হবে, বিড়ির মুখে, গুলের মুখে, গাঁজার মুখে, হিরোইনের মুখে, আরো যাবতীয় যত নেশার দ্রব্য আছে এই সব লাথি মারতে পারলে শয়তানকে পরাজিত করতে পারবেন। তার আগে কোশ্চেন কালেও পারবেন না, জিন্দেগিতে পারবেন না। সম্মানিত মা বোন, আর যেদিন শয়তানকে হারিয়ে দিতে পারবেন সেদিন আপনি দেখবেন মনে যেন আপনার অন্তরে প্রশান্তি প্রশান্তি মনে হচ্ছে, মনে হচ্ছে শান্তি শান্তি লাগে। কেমন মনে হয় না? যেদিন ফজরের রক্তে সালাত জামাতে আদায় করবেন সেদিন দেখবেন আপনার অন্তরটা কত ফিরি ফিরি লাগে, তাই না স্যার? যেদিন ফজর, এখানে কোন একজন আপনি ফজর সালাত আদায় করেছেন জামাতে, আপনি কত মনটা শান্তি শান্তি লাগে না?
ডান না।
খুব শান্ত শান্ত লাগে। ফজর রক্তে সালাত আদায় করতে পারে যারা, তারাই শয়তানকে হারাতে পারলো। শয়তান তো বলে আব্দুর রহমান আর একটু ঘুমা না, আব্দুর রহমান আর একটু ঘুমা, এখন ফজর আজান হয়নি, আর একটু ঘুমা। এইভাবে ঘুম দিতে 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 ঘুম থেকে মাঝে সকাল আটটা, তাই না? এই জন্য আমরা শয়তানকে হারাতে পারি না। শয়তানকে হারানোর আরো উপায় আপনাকে বলতে এসেছি, একটু আমার দিকে লক্ষ্য করুন। মহান আল্লাহ তাআলা বলেন, ফাইদা কারাতাল কোরআন, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে, ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তোমরা বলো আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাইছি আজাজিল শয়তান হতে, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাইছি আজাজিল শয়তান হতে, আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাইছি আজাজিল শয়তান হতে। জরুরি এখানে একটি কথা, আল্লাহ বলছেন ফাইদা কারাতাল কোরআন, যখন তোমরা কোরআন পড়বে, যখন তোমরা কোরআন পাঠ করবে, তখন বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলো সকলের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, নাই মনে হয় সবার জানা আছে, মা বোনেদের মুখস্থ।